আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকে আমি কি নিয়ে ভিডিও করতে চলেছি। চলো বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। গাইস আজকে আমি আমার হাজার বছর ধরে জমানো সেই বান্ডিলগুলো আজকে আমি তোমাদের মাঝে ওপেন করতে যাচ্ছি। দেখা যাক আমার আইডিতে কোন কোন বান্ডিল আজ ওপেন হতে চলেছে, সিজন ওয়ান নাকি সিজন টু। চলো বেশি কথা না বলে আজকে বান্ডিলগুলো ওপেন করা যাক। প্রথমে একটা বান্ডিল ওপেন করলাম, সেটা হলো এই বান্ডিল। এই বান্ডিলটা অবশ্যই তোমরা অনেকেই জানো, এটা প্রতিদিন ফ্রিতে দেয় এক চব্বিশ ঘন্টার জন্য। আর এটা হলো একটা মেয়ের বান্ডিল। দেখো মেয়ের বান্ডিলটা দেখতে কিন্তু অস্থির, তাই না? চলো বান্ডিলটা ওপেন করা যাক। ওপেন করে দিলাম। তারপরে এই বান্ডিল, এই বান্ডিলের চুলটা মোটামুটি অস্থির, আর বডিটা দেখছো পুরো কাটা কাটা, পুরো মারাত্মক। এই বান্ডিলটা কই থেকে পাইছি নিজেও জানি না, তোমরা জানা থাকলে অবশ্যই কমেন্ট করে যাও। আর এই বান্ডিলটা তো একটা ইভেন্টের বান্ডিল ফ্রিতে দিচ্ছে, সবাই জানো, তোমাদের অনেকের কাছে এটা আছে। এই বান্ডিলটা ওপেন করে চলে গেলাম। তারপর আরেকটা বান্ডিল, এটা এটা বান্ডিলটাও তো মোটামুটি ভালো, কিন্তু কই থেকে পাইছি আমি সঠিক জানি না। বান্ডিলটা পুরোই গোল্ডেন কালার, দেখো চুলগুলো পুরো গোল্ডেন। এই বান্ডিলটা ওপেন করে যাম। তারপর দেখো একটা মেয়ের বান্ডিল, এই মেয়ের বান্ডিলটা সম্ভবত গোল্ড রয়্যালে দিছিল, গোল্ড রয়্যাল থেকে বের করছি। আর এটা একটা মনে হয় রমাদান ইভেন্ট থেকে পাইছিলাম, সেটা বের করলাম। আর এটা হলো আমার সেকেন্ড ইলাইট পাসের বান্ডিল। আমার আইডি খোলার পর দুই নাম্বার যে ইলাইট পাসটা করছিলাম সেটা এই বান্ডিলটা, ইলাইট পাসের বান্ডিল। এই ইলাইট পাসটা ওপেন করে দিলাম আজকে। দেখো এটা আমার অনেক পুরোনো একটা ইলাইট পাস, অনেকেই জানো আবার অনেকেই জানো না। তারপরে নীলটা, এই বান্ডিলটা ফ্রিতে পাইছিলাম, কিন্তু কইতে পাইছি সঠিক জানি না। সেই বান্ডিলটা ওপেন করে দিলাম। তারপর একটা মেয়ের বান্ডিল, এটাও মনে হয় একটা ইভেন্টের বান্ডিল। তারপরে এই বান্ডিল, এই বান্ডিলটা আসলে ডায়মন্ড রয়্যালের বান্ডিল, কিন্তু তখন আমার কাছে ডায়মন্ড কার্ড ছিল না দেখে আমি বের করতে পারি নাই। পরবর্তীতে এটা ম্যাজিক কিউতে দিছিল, পরে ম্যাজিক কিউতে আমি নিছি। এটাও একটা ম্যাজিক কিউবের বান্ডিল, আর এটাও আমি ম্যাজিক কিউতে নিয়ে নিছি। তারপরে এটাও একটা ম্যাজিক কিউবের বান্ডিল। এই বান্ডিলের মাথাটা আমার কাছে অস্থির লাগে, দেখো মাথাটা দেখতে পুরো একবার রাক্ষসের মতো। অনেকেই এই বান্ডিলটা নিয়ে খেলে, এই বান্ডিলটার মাথাটা নিয়ে। তাই আর এটা তো সবাই জানো মিস্টার নুত্রাকা। আর এটা আমার কাছে পার্মানেন্ট নাই। দেখো আটটা বক্স আছে চব্বিশ ঘন্টার জন্য। তারপর একটা বান্ডিল, এটা হলো গোল্ড রয়্যালের বান্ডিল। তারপরে দেখো গাইস এটা হলো গিয়ে ডিমিট্রি ক্যারেক্টারের বান্ডিল, আর এই বান্ডিলটাও তোমাদের কাছে আছে। তারপর দেখো এটা হলো গোল্ড রয়্যালের বান্ডিল, মেয়ের বান্ডিলটা। তারপর এটাও মনে হচ্ছে একটা ইভেন্টের বান্ডিল, এটা আমার আগে থেকে ছিল, এটাও মনে হয় আমার কাছে আগে থেকে আছে, এটাও আছে আগে থেকে, এটাও আছে আগে থেকে, তাই এগুলো ওপেন করবো না। পরবর্তী দেখো এগুলো দেখা, এটা আমার কাছে নাই, এটা ওপেন করলাম। তারপর এটা আমার কাছে নাই, কিন্তু এটা কই থেকে পাইছি সঠিক জানি না। তারপরে দেখো এই বান্ডিল, এই বান্ডিল, এগুলো আমার কাছে আগে থেকে আছে। আর এটা স্যান্ডোসের ক্যারেক্টারের বান্ডিল। তারপরে এটাও গোল্ড রয়্যালের বান্ডিল, কিন্তু এটা কোন বান্ডিল সঠিক জানি না, তোমরা জানা কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে বক্সে কমেন্ট করে যাবা। তারপর এটা হলো তাসুয়া বান্ডিল, আর এটাও হলো গিয়ে একটা, এটা মানে গোল্ড রয়্যালের বান্ডিল।
তারপরে এটা একটা ইভেন্টের বান্ডিল, কোন ইভেন্ট থেকে পাইছি তা আমার সঠিক মনে নাই, অনেক আগেকার ইভেন্ট এগুলো। তারপরে দেখো গাইস এটা হলো গিয়ে আইরিশ ক্যারেক্টারের বান্ডিল। তারপরে এটা হলো গিয়ে রমাদান ইভেন্টের বান্ডিল। আর এটা হলো গিয়ে একটা রমাদান ইভেন্টের বান্ডিল। এগুলো আমার অনেক আগেকার রমাদান ইভেন্ট, ওগুলো আমি ওপেনই করি নাই। আর এটা হলো গোল্ড রয়্যালের বান্ডিল দেখো। তারপর এটা ক্যারেক্টার, তারপরে এটা এটাও একটা ইভেন্টের বান্ডিল, কিন্তু কোন ইভেন্ট থেকে পাই সঠিক জানি না। বান্ডিলটা দেখতে মোটামুটি অস্থির। তোমাদের কাছে কার কার কাছে অবশ্যই কমেন্ট করে যাবা। আর এটা তো সবার কাছে আছে। তারপরে এটাও, এটা কোন বান্ডিল সঠিক জানি না, এটাও কোন বান্ডিল জানি না। তারপর দেখো এটা তো এই বান্ডিলটা মেয়ের বান্ডিলটা একবার অস্থির, দেখো অস্থির আছে না। তারপরে দেখো এই বান্ডিলটা তো ডাইনামিক ডোর বান্ডিল, অনেকের এটা আছে, ডাইনামিক ডোর ওপেন করলে এই বান্ডিলটা পেয়ে যাবা। তারপর এটা কোন বান্ডিল জানি না সঠিক। তারপরে দেখো এই বান্ডিল, এই বান্ডিল কোবরা বান্ডিলের মতো লাগে দেখতে গাইস, মাথার ক্যাপটা লাগিয়ে দিলে কোবরা বান্ডিল হয়ে যাবে। তারপরে এগুলো বেশিরভাগই সব ক্যারেক্টার, এটা স্কাইলার, এটা সিআর সেভেন, এটা কি ক্যারেক্টারের বান্ডিল। তারপরে এটা হলো গলক, এটা হলো গিয়ে এটা হলো ম্যাজিক কিউবের বান্ডিল। দেখো ম্যাজিক এই বান্ডিলটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে গাইস, পুরো অস্থির রকমের। এটা ওপেন করে দিলাম, তারপরে এটা ওপেন করে দিলাম। এগুলো আমার কাছে আগে থেকে আছে, এই বান্ডিলটা ছিল না, দেখো ওপেন করলাম। তারপরে আর কোন বান্ডিল, কালা ক্যারেক্টারের বান্ডিল ওপেন করে দিলাম। এটা
এই ছিল আজকে ভিডিওটা গাইজ। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে যাবা। আর নেক্সটে তোমরা কোন ভিডিওটা চাও অবশ্যই কমেন্ট করে যাবা। আর তা সবাই ভালো থাকবা, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।